এই magic এ সহযোগিতা করার জন্য একজনকে ডেকে নিয়েছি। এই খামের মধ্যে কি আছে আপনি চেক করে সবাইকে দেখান, আসলে কি আছে। কিছুই নাই। একটা কাঁচি নেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মালা রয়েছে। এই মালা সম্পর্কে আমি একটু বলে নিচ্ছি। ধরা যাক এটি আমাদের bangladesh. এই প্রতীকগুলো হলো আমরা, অর্থাৎ এই দেশের জনগণ, আর এই সুতোটি হলো ভালোবাসার বন্ধন, ঠিক যে বন্ধনে আমরা একে অপরের সাথে আবদ্ধ রয়েছি। অনেক দুষ্ট প্রকৃতির লোক আছে যারা এই বন্ধনটাকে কেটে ফেলার চেষ্টা করে। আজকে সেই দুষ্ট প্রকৃতির লোক আমি আপনাকে বলছি না, আপনি শুধু বন্ধনটা একটু কেটে দেন। কেটে দেওয়া হয়ে গেছে, যাতে এগুলো হারিয়ে না যায় সেজন্য আমি একটা জায়গায় রাখতে চাই। অবশিষ্ট কি আছে? সেই সেরা বন্ধনটা। কিন্তু সেই সব ঘাতকের দল একবার কেটেই ক্ষান্ত হয় না, এই দেশের প্রত্যেক মানুষকে আলাদা করতে চায়, ধার্মিকভাবে এবং বিভিন্নভাবে বিভক্ত করতে চায় বারবার, যাতে আমরা আর একতাবদ্ধ না থাকি। ঠিক এভাবে আমি সবসময় একটি কথা বলি, আত্মবিশ্বাস, ভরসা আর একতাবদ্ধতা, এই সব কিছু যদি এক থাকে, অর্থাৎ আমরা যদি সবার সাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একসাথে চলতে পারি, তাহলে মনে হয় আমাদের তথা এই বাঙালি জাতিকে আলাদা করার কোনো সুযোগ নাই। এর বড় প্রমাণ মহান মুক্তিযুদ্ধ। ধন্যবাদ সবাইকে। এবার আমার দ্বিতীয় magic, আপনাকেও ধন্যবাদ।
খোঁজা অসম্ভব।
আমার হাতে তিনটি রশি রয়েছে। এটা একটা রয়েছে ছোট, একটা মাঝারি আর একটা বড়। ধরা যাক এগুলোই আমাদের দেশের তিন শ্রেণীর জনগণ, দরিদ্র, মধ্যবিত্ত এবং কি উচ্চবিত্ত বা ধনী। গতরাতে আমি একটি স্বপ্ন দেখেছি যে আমরা সবাই সমান হয়ে গিয়েছি, ঠিক এভাবে, ধনী, দরিদ্র এবং মধ্যবিত্ত। আমাদের সমাজে একটি সমস্যা রয়েছে। সমস্যাটা কি জানেন? আমরা একে অপরের খবর রাখি না। যারা ধনী আছি অধিকাংশই গরিবদের হক বুঝিয়ে দেই না। ভ্যাট, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে যা কিছু আছে সব কিছুতেই ফাঁকি দেওয়ার চেষ্টা করি, যে কারণেই আমরা এই সমতায় আসতে পারি না। আমার মনে হয় আমরা যদি এই সব দিকে নজর রাখি তাহলে এই দরিদ্র, মধ্যবিত্ত এবং ধনী এই সব অতি সহজেই একটা বৃত্তে আসতে পারবে।
এবার আমার সর্বশেষ magic, এই সর্বশেষ ম্যাজিকের জন্য আমি একজন অপরিচিত লোককে মঞ্চে আসতে বলবো, একটু যে বুঝতে পারেন, অপরিচিত, আমাকে চেনেন না এরকম কেউ না, ও ছোট মানুষ বুঝবে না, একটু বড়। আপনি আসবেন? আপনি আসবেন কি আমি জানি না। এই দাঁড়ান দাঁড়ান, আপনাকে সন্দেহ করছে, আপনি আমার পরিচিত। ওকে ওকে আসেন, এই যে আপনাকে আমি প্রথম দেখছি, ওকে আপনি আসেন, আপনাকে দিয়ে আমি ম্যাজিকটা দেখাতে চাই। ভাইয়া এক্সকিউজ মি, আমিরুল ভাই, এখান থেকে একটা পানির বোতল, ওই টিস্যু বক্স, এগুলো আমাকে দেন।
এটা ভাঙ্গা করলে ওদেরই লোক। ম্যাজিক দেখা নিয়ে আর তো ফায়ার করার মতো স্টিকার নাইস আছে আগেই
ফায়ার আর কি হিট করার আগেই মারছে।
দুইজন আগেই মেরে দিয়েছে।
দুইজন না, 3 নম্বরে তিনজন আর 4 নম্বরে একজন, মোট চারজন।
এক নাম্বার নম্বর হয়েছে, তারপর
বসা যাওয়ার দিন একটা লেশ রিতাছে।
একটা তুলতে বলেন।
আপনার জিনিসটা বাদ থাক। ওকে দেন। এখানে 6টি জিনিস রয়েছে, আমি একটি কাগজ ছিঁড়ে নিয়েছি আর একটা পেন রয়েছে। আমি কিছু একটা এই কাগজে লিখতে চাই, কি লিখবো সেটা কাউকে বলবো না, পরে। এই কাগজে কিছু একটা লিখে রেখেছি, এটা আমি সবার চোখের সামনে এই জায়গাতেই রেখে দিচ্ছি। এবার আপনাকে যেটা করতে হবে, এখানে এই 6টি জিনিসের মধ্যে যদি আমি তিনটা জিনিসকে আলাদা করতে বলি, আপনি কোন তিনটাকে আলাদা করবেন? যে কোনো তিনটা হতে পারে, এই তিনটা অথবা এই তিনটা অথবা এখান থেকে একটা, এখান থেকে একটা, যে কোনো তিনটা আপনি আলাদা করে ফেলেন। এই ম্যাজিকটা, হ্যাঁ ওকে, আলাদা করেন, ওই তিনটা আলাদা করেন, আলাদা করেন, রাখেন। ওকে, এই ম্যাজিকটা আমি একবারই দেখাবো এবং এটাই আমার সর্বশেষ magic, যেহেতু প্রস্তুতি নিয়ে আসিনি এই জন্য। আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, সুযোগ দেওয়া হচ্ছে। ওকে, তাহলে অবশিষ্ট আছে কি এই তিনটা, তাই তো? এই তিনটা থেকে আপনি যে কোনো একটা জিনিস আলাদা করেন, যেটা ইচ্ছা।
ওইটা আলাদা করেছেন, চেঞ্জ করতে পারেন। ওকে, এইবার অবশিষ্ট আছে কি দুটা। এই দুটা থেকে একটা আপনি নেন আর একটা আমাকে দিয়ে দেন। কোনটা আপনি নিতে চান? Tissue box final. Change করতে চাইলে সুযোগ রয়েছে, চেঞ্জ করতে চান? ফাইনাল? ওকে, ফাইনাল। হ্যাঁ, আমি জানতাম আপনি আমার হাতে এই প্লেটটাই ধরিয়ে দেবেন। ওই কাগজে কি লেখা আছে একটু দেখুন, কাগজটা খুলুন এবং সবাইকে দেখান, কারণ আমরা সবাই প্লেট ধরাতে অভ্যস্ত। প্লেটই লিখে রেখেছি আর উনি আমাকে সেই প্লেটটাই হাতে দিচ্ছে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে একটি কথা বলতে চাই, সবাই সুস্থ বিনোদনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাংলার mr bean খ্যাত রাশেদ শিকদারকে। এ পর্যায়ে একটি বিচ্ছেদী গান নিয়ে আসছে মিজানুর রহমান মিজু।